WBJDF ডাকে জুনিয়র ডাক্তারদের শান্তিপূর্ণ মিছিলে পুলিশের লাথি ও নির্যাতন, বিক্ষোভে উত্তাল ধর্মতলা। চৌঠা অক্টোবর শুক্রবার বিকেল চারটায় WBJDF ডাকে জুনিয়র ডাক্তাররা অভয়ার দোষীদের বিচারের দাবিতে যখন শান্তিপূর্ণ মিছিল নিয়ে এসএসকেএম থেকে পার্ক স্ট্রিট হয় ধর্মতলা মেট্রো চ্যানেল এর সামনে আসছিলেন, সেই সময় জানতে পারেন ধর্মতলা তাদের যে কয়েকজন সহকর্মী দাঁড়িয়েছিলেন তাদের উপর পুলিশ চড়া হয় এবং তাদের চ্যান্দোলা করে টানতে টানতে নিয়ে যায় ও পেটের মধ্যে লাথি মারে এবং তাদের মধ্যে যে ওই দৃশ্য ভিডিও করছিল তারও মোবাইল ফোন কেড়ে নেওয়া হয়। এই খবর পৌঁছান সাথে সাথে মিছিল নিয়ে স্লোগান দিতে দিতে কয়েকশো জুনিয়র ডাক্তার ধর্মতলা মেট্রো চ্যানেল এর সামনে এসে বিক্ষোভ দেখাতে থাকেন, এমনকি নিজেরাই ব্যারিকেড করে রাস্তা বন্ধ করে দেন। শুধু তাই নয়, পুলিশের গাড়িকেও কিছু বলতে বা মুখ খুলতে রাজি হয়নি।
সাংবাদিকদের পুলিশ অফিসার আটকে দেন।
এরপর জুনিয়র ডাক্তাররা স্লোগান দিতে থাকেন, বলেন দোষীদের শাস্তি না দিয়ে যারা সত্যিকারের ন্যায় বিচার চাইছে তাদের উপর পুলিশ অত্যাচার করছে। একটা কথা ভালো করে শুনে রাখুন, বিচার যতদিন না হবে আমরা রাজপথ ছাড়ব না, আমাদের পুজো হবে রাজপথ, আমাদের এই আন্দোলন থামবে না। আর ওনাদের উদ্দেশ্যে বলি, আমাদের আন্দোলন দীর্ঘ থেকে দীর্ঘতর হবে। কলকাতার পুলিশ লজ্জাহীন, বিবেকহীন, বারবার আমাদের প্রমাণ করে দিচ্ছে। দোষীদের শাস্তি আমরা চাই। সমরেশ রায় ও শম্পা দাস, CNTV Kolkata.